গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আফটার এ লং টাইম একটা ব্লগ নিয়ে আসলাম। তো এর আগের ভিডিওতে দেখছেন যে একটা সিনেমাটিক শট, তো তাও অনেক আগের, এটা মেমোরি হিসাবে ছাড়ছি। তো অনেক দিন ধরে ব্লগ ছাড়া হয় না। অ্যান্ড আজকে একটা স্পেশাল ডে আছে। তো আজকে আমাদের র‍্যাগ ডে। ইয়েস, আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তো এখন আমরা আছি অনেক সুন্দর একটা মাঠে। গাইস, আপনারা যে আজকে এই ব্লগটা দেখতেছেন, এই ব্লগটা একমাত্র সম্ভব হয়েছে এই যে আমার এই যে বন্ধুরার জন্য। তো গাইস, ওর জন্য একটা thanks জানাই দিন। তো এখন বলি কে কেন মানে ওর এত অবদান দিতেছি, কারণ আমার ফোনের ডিসপ্লে চলে গেছে, আনফরচুনেটলি কিছু করার নাই। তো আপনারা ভিডিওটা দেখে নেন যে ফোনের কি অবস্থা। তারপরও আমার এই যে বন্ধু আছে, আমার বিপদে সাহায্য করছে, তো ওর জন্য বড় একটা thanks. তো কিছু বলো বন্ধু, মানে তোমার ফিলিংস কেমন আজকে আমরা র‍্যাগ ডে?
তুমি ব্লগ করো। আজকে ফিলিংস হলো আমরা আমাদের জীবনে একটা সেটা পার্টে যাচ্ছি, দেখা যাক কি হয়।
আসলে আমাদের স্কুল জীবনের প্রায় শেষের দিকে, অ্যান্ড দেখি আজকে ব্লগটা কেমন হয়। অ্যান্ড গাইস, যদি আজকে ব্লগটা সুন্দর হয় একটা লাইক দিয়ে দিন। তো চলেন ব্লগটা শুরু করা যাক। এখন আমরা স্কুলের দিকে যাচ্ছি, দেখি স্কুলে যাই, দেখি কি অবস্থা। আমাদের সেখানে 10টা বাজে থাকা লাগবে, অ্যান্ড অলরেডি গাইস 10টার উপরে বাজে। তো দেখি কি অবস্থা হয়। অ্যান্ড গাইস, আজকে দেখতে পাচ্ছেন প্রচুর রোদ, রোদে মুখ কালা হয়ে গেছে গা।
তো গাইস, ওইখান থেকে আমরা ডাইরেক্ট এই যে স্কুলের সামনে এসে পড়ি। অ্যান্ড চলেন এখন আমরা স্কুলের ভিতরে ঢুকবো।
চলো, আমাদের প্রোগ্রাম হইতেছে পাঁচতলায়, মানে অডিটোরিয়ামে। তো এই যে বন্ধুরে নিয়ে যাইতেছি অডিটোরিয়ামে, let's go. And guys, একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। এই যে সিঁড়িগুলো দেখতেছেন, এগুলো উঠতে গাইস কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু আজকে মানে কেমন জানি মনে আলাদা একটা অনুভূতি কাজ করতেছে। ব্লগ চলে মা, ব্লগ চলে, ব্লগ। হ্যাঁ, চলে। এটা ইয়া দিয়া দিমু, এটা কি কয়, বিপ দিয়া দিমু।
বিপ দিয়া দিমু। নাইলে হ্যাঁ।
তো গাইস এখানে আইসা এই যে দেখেন গাইস আরেকটা ব্লগারে পাই গেলাম এই যে।
Hey guys, assalamu alaikum. Myself Fidur Rahman and welcome to our another school vlog, guys.
তো গাইস ভাইও কিন্তু অনেক জোস জোস ব্লগ বানায়, ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিমুনি গাইস, একটু লাইক দিয়ে দিও ভাইয়ের ভিডিওটাও।
সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এন্ড ও নতুন নতুন ব্লগ দিবে আপনাদের মাঝে। প্লিজ আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন, ও যাতে আরো দূরে এগিয়ে যেতে পারে।
হ্যাঁ গাইস, দোয়া করেন আমার জন্য। তো চলেন গাইস আজকের দিনটা সেলিব্রেট করা যাক, let's go. তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা প্লে বয়রে পাই গেছি গাইস। এই যে এই পোলার আইডিতে পুরা স্কুলের মায়া খুঁজতে পাবেন, বুঝছেন? মানে আপনার কি কমু এই যে
তার নিকনেম হচ্ছে সেক্সি আলবি।
আচ্ছা যাই হোক গাইস।
তো গাইস তারপর আমরা ওইখান থেকে অডিটোরিয়ামে আইসা পড়ি এন্ড then দেখতেছিলাম যে অডিটোরিয়ামটা ভালোই অনেক সুন্দর করে সাজাইছে, তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো গাইস এরপর আমরা বৈশা পড়ি এন্ড then দেখি আমাদের টি শার্ট গুলো আমাদের জন্য রেডি হয়ে গেছে। তো সবাইকে নিজেদের সাইজের টি শার্ট দেওয়া হইতেছে। তো গাইস এই যে আমিও আমার শার্টটা হাতে পায়ে পরে নিছি, তো দেখতে পাচ্ছেন। তো গাইস এই যে আমরা দুইজনে, এই যে আমি আর এবং আমার বন্ধু দুইজনে এই টি শার্টটা পরে নিছি এন্ড কেমন লাগতেছে জানায়েন। তো গাইস আমরা সবাই মিলে তারপর কেক কাটলাম আমাদের প্রিন্সিপাল ম্যামের সাথে। তো গাইস এরপর আমাদের প্রিন্সিপাল ম্যাডাম কয়েকজনকে খাওয়াই দিতেছিল কেক। তো দেখি এরপর ওদের খাওয়া শেষ হইলে আমরাও লাইনে ধরে পড়ি।
তো গাইস এই যে আমাদের খাবার এসে গেছে গাইস।
তো গাইস জলদি করে আমরা খাওয়াটা শেষ করি, দেন খাওয়ার পরে আমাদের ডিজে পার্টি তো আছেই, তো খাওয়াটা আগে শেষ করে নিই। তো গাইস খাওয়ার পরে আমাদের যে টি শার্টটা দেওয়া হয়েছে ওইটার মধ্যে আমরা স্মৃতি হিসেবে সবগুলা বন্ধুর নাম লেখা দিতেছিলাম। তো এই যে এখানে আমার নাম লিখতেছিলাম। তো গাইস এরপর আমার ফ্রেন্ডরা আমার পিছনে অনেক স্মৃতিময় কিছু লেখা দিতেছিল, তো সবারটা ধারণ করতে পারি নাই। তো গাইস তাহলে চলেন এখন আমাদের মেইন অ্যাট্রাকশন ডিজে পার্টি, তো ডিজে পার্টিটা শুরু করা যাক।
Ella quiere, ella quiere más, yo le doy más. Muñequita linda, ven pa' acá. Si tú no vienes, yo voy pa' allá. Ella quiere que la haga sudar. Ella quiere, Voy a darle, pa' que sienta el, y de nuevo el, Ay, mamacita, te cuento que tú me motivas y que al mirarte no puedo tragar saliva, porque con todo esto, mami, que usted tiene, yo quiero conquistarla porque sé que me conviene. Es que ella tiene algo sensual que me hipnotiza, que sin quererlo todo me lo paraliza. Vete, mamita, que te quiero complacer, disfrutando plenamente de lo que quieras hacer. Ella quiere, Ella quiere.
Ella quiere más, yo le doy más. Muñequita linda, ven pa' acá. Si tú no vienes, yo voy pa' allá. Ella quiere que la haga sudar. Ella quiere, ah. Voy a darle, ah, pa' que sienta el, ah. Y de nuevo, ah. Se hace la loca y por dentro está que se muere. Ella quiere acción, con pasión lo prefiere. Dime mamacita si disfruta, porque de cualquier manera que a mí me gusta y ñan. Mordisco grueso pa'l pan, te beso en el cuello y vuelas como Superman embalado. Estás sudando y no hemos que empezado. Dime lo que quieres y nos vamos pa' otro lado. Ella quiere, ah. Voy a darle, ah, pa' que sienta el, ah. Y de nuevo, ah.
তো গাইস প্রায় অনেকক্ষণই ডিজে পার্টি করার পরে এই যে আমাদের স্যাররা এসে বলতেছে যে এখন আমাদের স্কুলটা ত্যাগ করতে হবে। তো আমরা সব লাইট মাইট অফ করে, বক্স টক্স অফ করে এখন আমরা নিচে চলে যাব। তো গাইস এই যে আমরা নিচে নেমে পড়ছি। তো এখনো অনেকে শার্টের মধ্যে সাইন করাইতেছে, তো আমি কাছ থেকে করায় নিলাম। যারা যারা বাকি ছিল দেখতে পারতেছেন সবার মধ্যে একটা আনন্দ কাজ করতেছে, মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে।
তো গাইস আমাদের প্রোগ্রামটা যে ছিল তো সেটা আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাইতেছি। অ্যান্ড গাইস দিনটা কিন্তু অনেক ভালো কাটছে। অ্যান্ড এই যে গাইস,
অনেক গালি দিছি, কিন্তু দিন শেষে এখন
আচ্ছা বন্ধু
আরেকটা গালি দিয়া যায়, আরেকটা গালি দিয়া যায়।
স্কুলকে মনে পড়তেছে, কিন্তু কিছু করার নাই, এটাই বাস্তবতা।
হ্যাঁ বাস্তবতাকে মেনে নেওয়া।
তবে আমাদের যারা ছোট ভাই তাদের জন্য একটা মেসেজ দেওয়া আছে, তোরা র্যাগ ডে মধ্যে দূরে থাকবি না, না তোরা র্যাগ ডে করার জন্য আগে থেকে লাফাবি, 3 মাস আগে থেকে, তাহলে করতে পারবি। হ্যাঁ যাবো।
হ্যাঁ গাইস আপনারা এটা জানেন যে কম সময়ে কোনো একটা ম্যানেজমেন্ট করা কিন্তু অনেক কঠিন। তাও আমাদের 2 দিনের মধ্যে ওরা ভালো কি বলে অনেক সুন্দর একটা ম্যানেজমেন্ট করছে। অ্যান্ড আমরা যথেষ্ট কি বলে অনেক ভালো লাগলো দিনটা, মানে মনে রাখার মতো একটা দিন। তো বেরিয়ে যাইতেছি অ্যান্ড সবাই সবার শার্টে নিজেদের স্মৃতি লিপে দিচ্ছে। আমাদের প্রোগ্রাম তো শেষ, কিন্তু আমরা ফ্রেন্ডরা মিলা একটা ডিসিশন নিলাম যে সবাই মিলে এখন আমরা লেকে যাব। তো গাইস চলেন, আমি লেকে গেলে আমিও কিছু কন্টেন্ট পাবো, তো আর কটা ছবিও তুলতে পারবো। সো গাইস চলেন লেকে যাওয়া যাক। গাইস ফার্স্টে ভাবছিলাম যে রিক্সা দিয়ে যাবো, পরে ভাবলাম যে না বন্ধুদের সাথে হাইটেই যাই।
মানে হাঁটতে হাঁটতে কথা বলবো, মানে একটা আলাদা সুন্দর একটা সময় আমরা উপভোগ করতে পারবো। কিন্তু কথা হইলো গাইস, আমার কাছে বাজেট নাই, যার কারণে আমরা হাঁটতে যাচ্ছি। কোথায় এগুলো আজ এটা কথা, বাজেট থাকলে গাইস অবশ্যই আমরা কি কয় ইয়াতে যাইতাম। কিছু করার নাই গাইস, কিছু করার নাই,
ইয়াতে ইয়া হারিয়ানা দেখতে
দেখো না দেখো না জুলফোঁ।
লাইফটা এখন শুরু খালি,
লাইফ তো শুরু মাত্র।
লাইফে এখন অনেক পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, পরিশ্রম করো, টাকা কামাও। হ্যাঁ, এই যে আমার এই বন্ধুটার মন অনেক বিশাল বড়, মানে কি কমু, মনের মধ্যে বহুত জায়গা আছে।
এই যে
তো আমার ঘরে ভাই কি খাওয়াইতাছে, গেন্ডার রস খাওয়াইতাছে।
এটা দেখ
এই যে আমরা কাছে যে টাকার মধ্যে আমরা কি কয় লেখা দিতাছি।
ইয়া জায়গা না
গাইস এই যে আমরা এখন এই লেখাটা দিব। তো গাইস এই যে আমরা লেকে কিন্তু আইসা বললাম, ওই যে সামনে আমার কিছু বন্ধু, ওদের সাথে আসলাম। ভালো, অনেকদিন পরে গেছে লেকে আসলাম, অনেকদিন ধরে আসা হয় না। আগে আসতাম বহুত আগে, ফ্যামিলির সাথেও আসতাম, মাঝে মাঝে ঘুরতে আসতাম এখানে, কিন্তু এখন অনেকদিন যাবৎ হয়েছে আসা হয় না। এই যে আমরা আসছিলাম মাত্র তিনজন, কিন্তু এই দেখেন গাইস, এই যে সবগুলা পাপিরে পায়ে গেছে এনে।
এই যে আমি মিস্টার লিস্ট, আমাকে চিনতে পারছেন?
আমি মিস্টার বিস গাইস, সবগুলার পায়ে গেছি। তো গাইস আজকে ব্লগটা এইটুকুই রাখতেছি, কারণ গাইস আমরা প্রচুর টায়ার্ড গাইস, আমার পক্ষে আর আজকে ব্লগটা কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। তো দেখা হচ্ছে গাইস আপনাদের সাথে নেক্সট ব্লগে।
এখানে শেষ করি এবং ভিডিওতে লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
ইয়েস, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ গাইস, যদি আপনাদের কাছে একটু ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে গাইস একটা কষ্ট করে লাইক দিয়ে দিন। অ্যান্ড আজকের ভিডিওটা গাইস এখানে শেষ করতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন অ্যান্ড নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। সো টাটা, have fun, আল্লাহ হাফেজ।
ছেড়ে যেও না, ছেড়ে যেও না।
কি করি বলো তুমি না, আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আবার আমার করে রাখতে। তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। গানে গানে সুর সুর কত কথা বলছি তোমাকে, তুমি বুঝনি বুঝনি।